নমস্কার, আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান চন্দ্রিমা। একজন পেশেন্ট যখন আমার কাছে আসে, সবার আগে আমার কাজ হচ্ছে পেশেন্টের ডায়েট হিস্ট্রি নেওয়া, মানে পূর্বের অবস্থা। এরকম সিচুয়েশনে অনেক পেশেন্ট ইনসোমনিয়া মানে অনিদ্রার শিকার, দিনের পর দিন ঘুম হচ্ছে না, অনেক চেষ্টা করছে ঘুমানোর জন্য কিন্তু কিছুতেই ঘুমাতে পারছে না। সেই না ঘুমানো থেকে একটা বুকের ভেতর ধপধপ করা বা একটা শরীরে সারাদিন একটা ক্লান্তি অনুভব করা, এই জাতীয় সমস্যার সম্মুখীন হচ্ছেন কিন্তু অনেক পেশেন্ট। তো আমি আজকে ভাবলাম তাদের উদ্দেশ্যে আজকে আমি এই ভিডিওটি শেয়ার করি, যাতে আপনারা অনেকটা উপকৃত হতে পারেন যে কি ধরনের খাদ্য খাবার বা কি ধরনের জীবনযাত্রার পরিবর্তন আপনাকে ঘুম আসতে সাহায্য করবে। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন, অনেক কিছু ইনফরমেশন পাবেন এই ভিডিও থেকে। ফার্স্টে যেটা বলবো, আমাদের ঘুমের জন্য দায়ী হরমোন হচ্ছে দুটি হরমোন, একটা হচ্ছে মেলাটোনিন আর একটা হচ্ছে সেরোটোনিন। তো কিছু খাদ্য খাবার আছে যেরকম ট্রিপ্টোফ্যান, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং ভিটামিন B6 যে সমস্ত খাদ্যগুলোতে থাকে, সেই খাবারগুলো যদি পর্যাপ্ত পরিমাণ আপনাদের খাদ্য তালিকায় প্রাধান্য দিতে পারেন, খুব স্বাভাবিকভাবে কিন্তু আপনার কিন্তু মেলাটোনিন এবং সেরাটোনিনের ব্যালেন্স ঠিক হবে, অর্থাৎ আপনার স্লিপিং হরমোন ঠিকঠাক ভাবে কিন্তু কার্যকর হয়ে উঠবে। ফলস্বরূপ কিন্তু আপনার দ্রুত এবং খুব স্বাভাবিকভাবে ঘুম আসতে কিন্তু সাহায্য করবে। তো চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নিই কি ধরনের খাদ্য খাবার আমাদের খাদ্য তালিকায় ইনক্রিজ করলে সহজেই কিন্তু আমাদের ঘুমের সমস্যা থেকে আমরা রিলিফ হতে পারবো। ফার্স্টেই যেটা বলবো, দুধ এবং দুগ্ধজাত খাবার। আমরা যদি বেড টাইমে প্রত্যেক দিন এক গ্লাস বা এক কাপ করে মিল্ক ইনটেক করতে পারি, এর ভেতর রয়েছে ট্রিপ্টোফ্যান। তো এটা যদি আপনারা রেগুলার ইনক্লুড করতে পারেন, খুব সহজে কিন্তু আপনার স্লিপ সাইকেল ঠিক হতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সুতরাং যাদের ঘুম হচ্ছে না, যাদের মধ্যে ইনসোমনিয়া টেন্ডেন্সি রয়েছে, তারা অবশ্যই বেড টাইমে মিল্ক অর্থাৎ দুধকে প্রাধান্য দিন। গোল্ডেন মিল্ক রাখতে পারেন, একটু হলুদ এবং একটু দারচিনি অ্যাড করে। চলুন এবার সেকেন্ড পয়েন্টে যাই। 2 নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে কলা, পার্টিকুলার কাঁঠালি কলা। এর ভেতর কি রয়েছে? ম্যাগনেসিয়াম এবং প্রচুর পরিমাণে পটাশিয়াম। এটা কিন্তু কি করে, আমাদের শরীরের পেশির স্থিতিশীলতা মানে পেশিকে শিথিল রাখতে এবং আমাদের বলতে পারেন নার্ভাস সিস্টেমকে একটা কুল রাখতে সাহায্য করে। সুতরাং যদি রাত্রেবেলা মনে করেন একটা কলা খেয়ে ঘুমাবেন, সেটাও কিন্তু খুব ভালো হবে আপনার নার্ভাস সিস্টেমকে শিথিল করার জন্য এবং আপনার সহজে ঘুম আসার জন্য। চলুন এবার 3 নম্বর পয়েন্টটা শেয়ার করি আপনাদের সাথে। 3 নম্বর পয়েন্ট যেটা বলবো, বাদাম, বিশেষ করে আখরোট এবং আমন্ড বাদাম। আমন্ড এবং আখরোটের ভেতর রয়েছে গুড কোয়ালিটির ফ্যাট, that is omega 3 এবং ওমেগা 6 ফ্যাটি অ্যাসিডস। এছাড়াও আখরোটে রয়েছে প্রাকৃতিক মেলাটোনিন, যা আমাদের ঘুম আনতে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও আমন্ডে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, যেটা ঘুমের হরমোন ইনক্রিজ করতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। 4 নম্বর পয়েন্ট যেটা বলবো, ওটস এবং হোল গ্রেইন। এগুলোতে কি থাকে? ট্রিপ্টোফ্যান এবং কমপ্লেক্স কার্বোহাইড্রেট, যা কিন্তু সেরাটোনিন নিঃসরণকে বাড়িয়ে তোলে। 5 নম্বর পয়েন্ট খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ক্যামোমাইল ফ্লাওয়ার টি বা আপনারা যে কোনো হার্বস টি, এগুলো কিন্তু আমাদের নার্ভকে শিথিল রাখতে সাহায্য করে এবং সহজে স্লিপিং সাইকেলকে ঠিক করে। এবং আপনারা যদি বেড টাইমে খেয়ে বেড টাইমে এগুলোকে প্রাধান্য দিতে পারেন, খুব উপকার পাবেন। আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এর you and yours নিউট্রিশনিস্টের একটা খুব ভালো ক্যামোমাইল টি কিন্তু অলরেডি আছে, প্রচুর পেশেন্ট ইউজ করে এটা। 6 নম্বর পয়েন্ট যেটা বলবো, মধু। মধু কি করে? মধু আমাদের সেরাটোনিনকে বাড়িয়ে ঘুমের হরমোনকে অ্যাক্টিভ করতে কিন্তু সাহায্য করে। সুতরাং মধুকেও কিন্তু খাদ্য তালিকায় প্রাধান্য দিতে পারেন। এবার যেটা বলবো, এইগুলো তো গেল কি কি খাবার গ্রহণ করবেন। এবার যেটা বলবো কি কি খাবার অ্যাভয়েড করবেন যাতে আপনার স্লিপ সাইকেলে কোনো রকম প্রবলেম না আসে তার জন্য। ঘুমানোর আগে কফি, চা, কোলাযুক্ত পানীয় বা বলতে পারেন বিভিন্ন রকমের সফট ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস, এগুলো কিন্তু আপনাদের খাদ্য তালিকা থেকে এড়িয়ে চলতে হবে। হয়তো যেরকম কফিতে ক্যাফেইন থাকে এবং চায়ে থাকে ট্যানিন, এগুলো যখন আপনারা খাবেন স্লিপ সাইকেলে কিন্তু একটা প্রবলেম ক্রিয়েট করবে। সুতরাং ইনসোমনিয়া থাকলে এগুলো একেবারেই অ্যাভয়েড করবেন। এছাড়াও অতিরিক্ত ঝাল বা তেলযুক্ত খাবার, বা ধরুন রাত্রেবেলা অনেকেই অতিরিক্ত জাঙ্ক খেয়ে ফেলছেন, অতিরিক্ত ফাস্ট খেয়ে ফেলছেন, মানে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, অতিরিক্ত তেলে ভাজা চপ, সিঙ্গারা, প্রিজারভেটিভ খাবার, এগুলো একটু অ্যাভয়েড করবেন। এছাড়াও ভারী খাবার, অতিরিক্ত চিনি, এগুলো কিন্তু আমাদের স্নায়ুর উত্তেজনা বাড়িয়ে তোলে এবং আমাদের স্লিপ সাইকেলে কিন্তু ইস্যু ক্রিয়েট করে। সুতরাং এই খাবারগুলোকেও একটু অ্যাভয়েড করে চলবেন। জীবনযাত্রার পরিবর্তনের কটা টিপস আমি আপনাদেরকে দিয়ে রাখছি, যেটা খুব ইম্পর্টেন্ট। কারণ দেখুন, খাদ্য খাবার তো ইম্পর্টেন্ট, কিন্তু তার পাশাপাশি যদি আপনি মানসিক অবসাদ, অতিরিক্ত স্ট্রেসে ভোগেন, তাহলেও কিন্তু আপনার স্লিপ সাইকেল একটা প্রবলেম ইস্যু করবে। সুতরাং আমি বলবো লাইফস্টাইল চেঞ্জেস, অর্থাৎ জীবনশৈলী পরিবর্তন করা অত্যন্ত জরুরি। সঙ্গে থাকুন, বলে দিচ্ছি জীবনশৈলীতে কি কি পরিবর্তন আনতে হবে। চেষ্টা করুন প্রতিদিন এক সময়ে ঘুমোতে যাওয়ার।
আপনি এরকমটা করতে পারেন। অনেক সময় দেখি আমি অনেক পেশেন্টকে কাউন্সিলিং করতে গিয়ে কেউ 8টায় ঘুমাচ্ছে, আবার সেই মানুষটাই পরের দিন গিয়ে 12টায় ঘুমাচ্ছে, 1টায় ঘুমাচ্ছে, 2টোয় ঘুমোচ্ছে। এতে করে কিন্তু আমাদের সেরাটোনিন অথবা মেলাটোনিন হরমোন, যেটা স্লিপিং হরমোন, সেটা কিন্তু ডিসব্যালেন্স হয়ে যায়। সেই জন্য টাইমটা এক রাখুন। যদি 10টায় ঘুমান, রেগুলার চেষ্টা করুন ওই 10টার সময় শুয়ে পড়তে। এছাড়াও যে কোনো ইলেকট্রনিক গ্যাজেটস যেগুলো আমাদের চোখের ওপর ডিরেক্টলি এফেক্ট ফেলে, সেটা হতে পারে ল্যাপটপ, মোবাইল, এগুলো যতটা সম্ভব অ্যাভয়েড করা যায়, অ্যাটলিস্ট ঘুমানোর 1 ঘন্টা আগে এগুলোর থেকে দূরত্ব বজায় রাখুন। তাহলে কিন্তু অটোমেটিক্যালি মেলাটোনিন রিলিজ হবে এবং অটোমেটিক্যালি স্লিপ সাইকেল একটা নর্মাল ওয়েতে চলবে। এছাড়াও একটা কাজ করতে পারেন, খুব ইম্পর্টেন্ট, ঘুমের আগে কিন্তু লিউকোয়াম ওয়াটার মানে উষ্ণ গরম জলে একটু স্নান করে নিতে পারেন বা গা হাত পা ধুয়ে নিতে পারেন। সেটাও কিন্তু আমাদের গুড হরমোনগুলো রিলিজ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং ইম্পর্টেন্ট হচ্ছে এগুলোর পরেও যদি আপনার ঘুম না আসে তাহলে কিন্তু আপনারা কিছু মেডিটেশন করতে পারেন, যেরকম উল্টো কাউন্ট করতে পারেন 100 থেকে 1 অবধি বা জেড থেকে এ অবধি উল্টো কাউন্ট করতে পারেন, ইনহেল অ্যান্ড এক্সহেল করতে পারেন, different type of breathing meditation করতে পারেন। সেগুলোও কিন্তু আপনার স্লিপ সাইকেলকে ঠিক করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেই করবে। আপনি হয়তো দীর্ঘদিন ধরে ঘুমের ওষুধ খেয়ে চলেছেন। ঘুমের ওষুধকে যদি আপনি অ্যাডিকশন বানিয়ে নেন তাহলে কিন্তু একটা টাইমের পর ওটা আর ছাড়তে পারবেন না, আপনি ঘুমের ওষুধেই অ্যাডিক্টেড হয়ে পড়বেন। নর্মাল স্লিপ সাইকেল আনতে এই খাদ্য খাবারগুলো একটু মেনে চলুন, নিজের লাইফস্টাইল পরিবর্তন করুন এবং স্ট্রেস রিলিফের জন্য রেগুলার ওয়াইজ মেডিটেশন গুলো করুন, দেখবেন আপনি অনেক বেটার রেজাল্ট পাবেন। যাই হোক, এই ছোট ছোট ইনফরমেশন গুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং you and yours nutritionist YouTube চ্যানেলে আমি চেষ্টা করি রেগুলার নিত্য নতুন ভিডিও ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতে। কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সকলকে একটাই কথা বলবো, ঘুম কিন্তু আমাদের শরীরের চার্জ, মোবাইলের মতো। মোবাইলে চার্জ না দিলে কি হবে, মোবাইল ডেথ হয়ে যাবে। সেরকম সঠিকভাবে আমরা যদি 7 থেকে 8 ঘন্টা না ঘুমাই, একটা টাইমের পর গিয়ে কিন্তু আমাদের শরীর আর কাজ করবে না। সেই জন্য সঠিক ওয়েতে ঘুমানোর চেষ্টা করুন, সঠিক খাদ্যাভ্যাস, সঠিক লাইফস্টাইল মেনটেন করুন, এমনি আপনি ঘুমের জন্য উপযোগী হয়ে উঠবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।